নমস্কার। বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে কিন্তু অনেকের মনেই অনেক প্রশ্ন, বিশেষ করে টাকাটা ঠিক কবে হাতে আসবে। তো আজকের এই আলোচনায় আমরা কোনো রকম গুজব বা স্লুহমে কান দেব না, একদম সরকারি তথ্য ঘেঁটে পুরো বিষয়টা সহজ করে বুঝে নেব।
তাহলে আর দেরি না করে একদম আসল কথায় আসা যাক। যে প্রশ্নটা এখন সম্ভবত সবার মনেই ঘুরপাক খাচ্ছে, বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকাটা আদতে কবে আসছে? আচ্ছা, মূল উত্তরে তো আমরা যাবই, কিন্তু তার আগে চলুন খুব সংক্ষেপে একবার দেখে নিই এই বাংলার বাড়ি প্রকল্পটা ঠিক কি, যাতে পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। দেখুন, এই বাংলার বাড়ি যোজনাটা পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটা দারুণ উদ্যোগ। এর মূল উদ্দেশ্য হল রাজ্যের সেই সব পরিবারকে সাহায্য করা, মানে আর্থিকভাবে দুর্বল বা প্রান্তিক পরিবার, যাদের নিজেদের একটা পাকা বাড়ি বানানোর সামর্থ্য নেই। সরকার থেকে কয়েকটা কিস্তিতে বা ধাপে ধাপে টাকা দেওয়া হয়, যাতে তারা নিজেদের মাথার উপর একটা পাকা ছাদ তৈরি করে নিতে পারে।
তো চলুন এবার সেই জায়গাটায় ফোকাস করা যাক যেটা জানার জন্য সবাই অপেক্ষা করছেন। প্রথম কিস্তিতে ঠিক কত টাকা পাওয়া যাবে, কবে নাগাদ আসতে পারে, আর টাকাটা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে।
প্রথমেই বলি টাকার অঙ্কটা। প্রথম কিস্তিতে আসবে 60,000 টাকা, মানে 60,000 টাকা। সরকারি নিয়ম অনুযায়ী এই টাকাটা দেয়া হচ্ছে মূলত বাড়ির ভিতটা গাঁথার জন্যে আর প্রাথমিক যে নির্মাণ কাজগুলো থাকে সেগুলোর খরচ চালানোর জন্য।
এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, জানুয়ারিতেই কি টাকাটা ঢুকবে? দেখুন, সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। তবে হ্যাঁ, কয়েকটা কিন্তু আছে, মানে কয়েকটা শর্ত পূরণ হতেই হবে। যেমন ফাইনাল লিস্টে নামটা থাকা চাই। দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করাটা একদম বাধ্যতামূলক। আর 3 নম্বর হল জিও ট্যাগিং আর ভেরিফিকেশনের কাজটা সম্পূর্ণ হতে হবে। ও হ্যাঁ, আর একটা খুব জরুরি কথা, টাকাটা কিন্তু সব জেলায় একদিনে ঢুকবে না। এটা জেলা ধরে ধরে ধাপে ধাপে ছাড়া হবে।
বেশ, তাহলে এই অবস্থায় একজন আবেদনকারী হিসেবে ঠিক কি করা উচিত? চলুন একটা ছোট্ট চেকলিস্ট দেখে নেওয়া যাক, যাতে কোনো ভুল না হয়।
শুধু ফাইনাল লিস্টে নাম দেখেই কিন্তু নিশ্চিন্ত হয়ে বসে থাকলে চলবে না। কয়েকটা কাজ নিজেদেরও করে রাখতে হবে। যেমন নিজের ব্যাংক অ্যাকাউন্টটা চালু আছে কিনা সেটা একবার দেখে নিন। আধারের সাথে লিঙ্ক আছে কিনা সেটাও যাচাই করে নেওয়া ভালো। যদি কোনো রকম সন্দেহ থাকে তাহলে সোজা বিডিও বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ নিন। আর হ্যাঁ, মোবাইলে যে SMS alert আসে সেটা যেন চালু থাকে। মনে রাখবেন, একটা ছোট্ট ভুলের জন্য কিন্তু পুরো টাকাটা আটকে যেতে পারে।
এবার একটা জরুরি কিন্তু একটু কঠিন বিষয়ে আসি। এমনও তো হতে পারে যে লিস্টে নাম আছে কিন্তু টাকা ঢুকল না। কেন এমন হতে পারে? এর পেছনের কারণগুলো কি কি? চলুন সেটা একটু জেনে নেওয়া যাক। দেখুন, টাকা আটকে যাওয়ার কারণগুলো কিন্তু বেশ পরিষ্কার। যেমন ধরুন, জমা দেওয়া কোনো কাগজে যদি ভুল থাকে বা ধরুন আবেদনকারীর নামে আগে থেকেই কোনো পাকা বাড়ি রয়েছে, তাহলে কিন্তু টাকা আসবে না। আবার ভেরিফিকেশনের সময় যদি কোনো কারণে নামটা বাতিল হয়ে যায় তাহলেও টাকা পাওয়া যাবে না। তাই সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা নিজে থেকে নিশ্চিত করাটা খুব জরুরি।
তাহলে এত সব আলোচনার পর শেষ কথাটা কি, মানে মূল বিষয়টা কি দাঁড়ালো যা আমাদের মাথায় রাখতে হবে? সবচেয়ে বড় কথা হলো রিঅ্যাসুরেন্স বা আশ্বাস। যদি সব কাগজপত্র ঠিক থাকে, সব নিয়মকানুন মানা হয়, তাহলে টাকা আসবেই। এটা নিয়ে একদমই চিন্তা করার কিছু নেই।
আর এই ইতিবাচক বার্তাটাই কিন্তু আসল। সূত্র যা বলছে সেটা হলো, আপনার নাম যদি লিস্টে থাকে তাহলে চিন্তার কিছুই নেই, শুধু একটু ধৈর্য ধরতে হবে। সত্যি বলতে এই প্রকল্পের টাকাটা বহু পরিবারের কাছে একটা স্বপ্নের মতো। তাই সঠিক তথ্যের ওপর ভরসা রাখুন আর একটু ধৈর্য ধরুন। সব ঠিক থাকলে টাকা ঠিক সময়েই অ্যাকাউন্টে চলে আসবে।